এই মুক্তি দেওয়ার জন্য কোরআন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের কলান করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে প্রত্যেক নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশে প্রত্যেকে নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবনদায়গা রক্ত দেয় নেই বাংলাদেশের মানুষ সাধারণ নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পা দাঁড়াবে বাংলাদেশের জীবন দিতে পারে কিন্তু দামি করতে পারে যারা আমি বিশ্বাস করি আজকে সকর 보লত 말ার আগবত কমদ়তর ইসলম

এবং নিজরা যেরকম করতে পারে নাই বাংলাদেশের ভূতে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন নিজাই হবে এমন না তোমাদের টাইটেলটা চাই আমি সালাত চাই না তোমরা শুননা হে সালাতকে বুঝাই যদি আগ্রহ শোনাਉਣ করেন এই নিত্র আগ্রহ অনুভব করেন ইনশাআল্লাহ নসর মিনাল্লাহ তুম ক্বালিব অবশ্যই সওয়াবিন শেখ দাস্তি আপনি কোরআনের চোখে সামনে দেখতে

چ

महाशो